আজকের এই ভিডিওটা অন ডিমান্ড ভিডিও। আপনারা আগের মিউচুয়াল ফান্ডের ভিডিওর নিচে প্রচুর কমেন্ট করেছেন পার্ট 2 লিখে, তাই আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানবো মিউচুয়াল ফান্ডের থেকে বেটার অপশন আমাদের কাছে কি আছে। এবারে বেটার বলতে বেটার কি হতে পারে আপনার অ্যাকর্ডিং investment এর বিষয়। বেটার হতে পারে রিটার্ন যাতে আমরা মিউচুয়াল ফান্ডের থেকে বেশি পাই আর চার্জেস যাতে মিউচুয়াল ফান্ডের থেকে কম হয়। এটাই তো মেন দুটো বিষয়। তাহলে কম হয়ে যাবে, রিটার্নটা বেশি পাবেন, চার্জেসটা কম দিতে হবে। তাহলে এটা শুনে অনেক মানুষ হয়তো ভাবছে যে তাহলে রিটার্ন যেহেতু বেশি হচ্ছে তাহলে কি রিস্কটা বেশি হবে? একেবারেই নয়। মিউচুয়াল ফান্ডের যেমন তারা রিস্ক থাকে আপনার অ্যাকর্ডিং, যেমন HDFC company আছে, তারা বলছে যে আপনার পয়সাটা এই 10টা কোম্পানিতেই আমরা investment করব, ওকে। কিন্তু এই যে ইনস্ট্রুমেন্টটা আমি আপনাকে বলবো সেটা তো সেম HDFCরই সেই 10টা কোম্পানিতে investment হবে। এক্সাম্পল দিচ্ছি শুধুমাত্র, এই 10টা কোম্পানিতে investment হবে, তাহলে রিস্ক তো প্রায় একই আছে। মিউচুয়াল ফান্ডে যেমন রিস্ক আপনার অ্যাকর্ডিং থাকছে, এই ইনস্ট্রুমেন্টটাতে যেটা আমি আপনাকে বলবো একটু পরেতেই, সেটার ক্ষেত্রেও রিস্কটা কিন্তু একই সমান থাকবে, খালি চেঞ্জেস হবে কোনটা, চার্জেসটা কম হবে আর রিটার্নটা বেশি হবে। যেমন তারা আমি আপনাকে বলবো যদি আপনি তেমন তারা ফলো করেন। এবারে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে সবথেকে প্রবলেমের বিষয় কোনটা ছিল? চার্জেসটা, কারণ আমাদের এক্সপেন্স রেশিওটা কিন্তু দিতে হচ্ছিল। তবে তার আগে আগের ভিডিওতে একটা বিষয় আমার থেকে একটু মিস্টেক হয়ে গেছিলো, সেটা ছিল এক্সিট লোডের বিষয়টা। এক্সিট লোডের ক্ষেত্রে পুরোটা আমি আপনাকে প্রথমে ক্ল্যারিফিকেশন দিয়ে দিই, তারপরে আমরা আগে বাড়বো যে কীভাবে আমরা বেটার রিটার্ন পেতে পারি। তাহলে আমি এখানে ওপেন করেছি টিকিটটা একটা স্ক্রিনার। সিম্পলি আপনি এখানে মোড়েতে আসার পর এখানে দেখুন MF screener, mutual fund screener আছে। এতে আপনি সিম্পলি ক্লিক করে স্টার স্ক্রিনে আপনি ক্লিক করবেন, যত রকম মিউচুয়াল ফান্ড আছে আপনার সামনে চলে আসবে। দেখুন এখানে টোটাল দেখুন রেজাল্ট এসছে 1451টা টোটাল মিউচুয়াল ফান্ড আছে আমাদের কাছে। এই এত কোম্পানিতে, এত মিউচুয়াল ফান্ড কোম্পানিতে আমরা investment করতে পারি। তাহলে যেমন ধরো আমি আপনাকে বললাম যে এক্সিট লোড, এই বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করব। তাহলে এখানে সিম্পলি আমরা একটা ফিল্টারকে অ্যাড করব। এখানে আমরা লিখবো এক্সিট লোড। এক্সিট লোড চলে এসছে, টিক করে আপনি সিম্পলি ডান করে দেবেন। তাহলে দেখুন এখানে HDFC balance advantage ফান্ডের এখানে এক্সিট লোড দিতে হচ্ছে 1%। তাহলে এবারে যদি আপনি 1 লাখ টাকা investment করেন তাহলে 1 লাখের 1% মানে 1000 টাকা আপনাকে এক্সিট লোড দিতে হচ্ছে। মানে যখন আপনি পয়সাটাকে উইথড্র করবেন আপনার অ্যাকাউন্টে, তখন 1000 টাকা কেটে কিন্তু আপনার অ্যাকাউন্টে 99,000 টাকা আসবে। এটা আমি আপনাকে তখন বলেছিলাম, কিন্তু এটার ক্ষেত্রে হবে না। বিষয়টা কি হচ্ছে, এক্সিট লোডের একটা কিন্তু টাইম আছে, মানে ওরা বলবে যদি এত টাইমের মধ্যে, এক্সাম্পল নিচ্ছি 1 বছরের ভেতরে যদি আপনি investment টাকে ক্যান্সেল করেন, পয়সাটা যদি আপনার অ্যাকাউন্টে নেন, তাহলে আপনাকে 1% চার্জ দিতে হবে।
এবারে যদি এক বছরের বেশি হয়ে যায় তাহলে আপনাকে কোনো রকম চার্জেস পে করতে হবে না, এরকম কিন্তু কন্ডিশন থাকে অনেক কোম্পানির ক্ষেত্রে। এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করা আমার হয়নি। ওকে, তাহলে যদি আপনি দেখেন প্রথমটাই আমি আপনাকে ক্লিক করলাম, এটাতে আমি ক্লিক করেছি। ওকে, সমস্ত ডিটেলসটা আমরা এখানে পেয়ে যাব। এক্সিল লোড যেহেতু আমরা এখানে বুঝছিলাম, তাহলে এক্সিল লোড এখানে 1% লাগছে। যদি এতে আপনি ক্লিক করেন, দেখুন nil up to 15% of unit for excess unit 1% on for before 1 year and nil after 1 year। মানে এখানে বেসিক্যালি কন্ডিশন এক বছরের দেওয়া আছে। এক বছরের নিচে যদি আপনি investment টাকে বন্ধ করে দেন তাহলে 1% আপনাকে এক্সিল লোড পে করতে হচ্ছে। এক বছরের ওপর হয়ে গেলে আপনাকে কোনো রকম এক্সিল লোডটা পে করতে হবে না, কিন্তু এক্সপেন্স রেশিওটা যেটা আছে আপনাকে সেটা কিন্তু পে করতেই হবে। প্রথমে কিন্তু কোম্পানি আপনার থেকে এক্সপেন্স রেশিওটা কেটে নেবে। যেমন ধরো আপনি দেখছেন HDFC দেখে নিচ্ছি, এখানে ক্ষেত্রে এক্সপেন্স রেশিও আছে 0.73%, 1%-এর কম মানছি। ক টাকা হচ্ছে 1 লাখ যদি আপনি investment করেন, সেটা আমি আপনাকে ক্যালকুলেট করে দেখিয়ে দিচ্ছি, বুঝতে আপনার আরও সুবিধা হবে। 1 lakh into 0.73%। ওকে, 1 লাখটা investment করলে কোম্পানি শুরুতেই আপনার থেকে 730 টাকা কিন্তু কেটে নেবে, কারণ যে কোম্পানিটা আপনার বিহাফে ভালো করে ফান্ডটাকে ম্যানেজ করছে, যে এই কোম্পানিতে investment করলে আপনার রিটার্নটা কিন্তু অ্যাচিভ করা যাবে, সেই ক্ষেত্রে ফান্ড ম্যানেজার কিন্তু ম্যানেজ করে। তাহলে সে তো এবার ফ্রিতে করবে না, তারও কিন্তু চার্জেস আছে। সেই কারণে 1 লাখ টাকা investment এ আপনাকে 730 টাকা এখানে চার্জেস পে করতে হচ্ছে। তাহলে এবারে আমরা বুঝবো যে এটার ক্ষেত্রে কি কোনো বেটার অপশান আমাদের কাছে আছে, যে মিউচুয়াল ফান্ডে যেহেতু এখানে এই মিউচুয়াল ফান্ডটার ক্ষেত্রে 730 টাকা পে করতে হচ্ছে, তাহলে এমন কি কোনো ইনস্ট্রুমেন্ট আছে যাতে investment করলে এর থেকে আমাদের কম চার্জেস পে করতে হয়? হ্যাঁ আছে। ওকে, তবে তার আগে আরও একটা বিষয় আপনাকে দেখিয়ে দিই যে এখানে এক্সপেন্স রেশিও 0.73 আছে, কিন্তু এটা কিন্তু বাড়তেও পারে, আপনাকে একটু চেক করে নিতে হবে। যদি আপনি এক্সপেন্স রেশিওতে ক্লিক করেন তাহলে দেখুন এখানে SBI যে এখানে মিউচুয়াল ফান্ডটা আছে 2.65% কিন্তু এক্সপেন্স রেশিওটা চার্জ করছে, মানে 2650 টাকার কাছাকাছি আপনাকে চার্জেস পে করতে হচ্ছে যদি আপনি 1 লাখ টাকা investment করেন। ওকে, আর এক্সিএল লোডের ক্ষেত্রেও কিন্তু দেখুন এখানে এক্সিএল লোড 4%-এরও আছে। হ্যাঁ, এবারে কন্ডিশন আছে, এক বছরের ভেতরে করলে আপনার 4% লাগবে, তার বেশি হয়ে গেলে কোনো রকম আপনাকে চার্জেস পে করতে হবে না। এবারে যদি আপনি জানতে চান যে এক বছর নাকি 6 মাস, তাহলে আপনি সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর ডিটেলস আপনার সামনে ওপেন হবে, কারণ সমস্ত বিষয়টা আপনার ক্ষেত্রে যাতে ক্লিয়ার হয়ে যায়। কারণ মিউচুয়াল ফান্ডের আমি আগেনস্টে নয়, যে আমি ভিডিওর মধ্যে বলছি যে মিউচুয়াল ফান্ডের থেকে বেটার অপশন আছে, তা বলে আমি এটা একদম বলছি না যে আমি মিউচুয়াল ফান্ডটাই খারাপ বলছি, কারণ সমস্ত বিষয়ের কিন্তু অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ আছে। ওকে, তাই মিউচুয়াল ফান্ডটা কাদের ক্ষেত্রে রাইট সেটা আমরা একটু পরেই বুঝবো যে কাদের ক্ষেত্রে করলে মিউচুয়াল ফান্ডটা বেটার হবে। দেখুন, এটার ক্ষেত্রে এক্সপেন্স রেশিওটা 0.28%, ফ্ল্যাকচুয়েট করতেই পারে। ওকে, এটার ক্ষেত্রে 4% আছে। যদি আপনি ক্লিক করেন, দেখুন এখানে 1 ইয়ারে কিন্তু দেওয়া আছে, এক বছর ভেতরে করলে 4%, ওপরে হয়ে গেলে কোনো রকম চার্জেস আপনাকে পে করতে হবে না। এবারে মিউচুয়াল ফান্ডটা কাদের ক্ষেত্রে রাইট হবে সেটা আপনাকে বুঝতে হবে। বেসিক্যালি মিউচুয়াল ফান্ড হচ্ছে বেসিক্যালি Sip সিস্টেমে আপনি করতে পারেন, সিস্টেমেটিক investment প্ল্যান, মানে প্রতি মাসে একটা ডেট আপনি ফিক্স করলেন, যেমন আপনার অ্যাকাউন্টে 2 তারিখে স্যালারি ক্রেডিট হচ্ছে, তাহলে 3 তারিখ আপনি সেট করলেন যে প্রতি মাসের 3 তারিখে আমার অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা করে উইথড্র হয়ে যাবে এবং এই ফান্ডের মধ্যে এসে জমা হবে। এটা আপনি সেট করতে পারেন, করার ফলে আপনাকে কোনো আর হেডেক নিতে হবে না। ওকে, আপনাকে কোনো রকম আর ভাবতে হবে না, মার্কেটকে দেখতে হবে না, আপনার অ্যাকাউন্ট থেকে পয়সা ডেবিট হচ্ছে, তার মধ্যে এসে জুড়ছে। ওকে, তাহলে এটার ক্ষেত্রে রাইট। যদি আপনি এমনটা মাইন্ডসেট যদি আপনি নিজের রাখেন তাহলে আপনার ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড একদম রাইট। কিন্তু এই ভিডিওটা তাদের জন্য যারা দিনেতে বা মাসেতে একটু টাইম দিতে পারে, টাইম দিয়ে মিউচুয়াল ফান্ড, যেমন তারা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমরা রিটার্ন পাই 14-15% বা তার থেকে বেশি হতে পারে, এক্সাম্পল নিচ্ছি 15%, তাহলে 15% থেকে আমরা কিভাবে 17-18% রিটার্ন নিতে পারি সেটা আমরা এই ভিডিওর মধ্যে বুঝবো। আর এটার ক্ষেত্রে আপনাকে খুব বেশি টাইম নয়, মাসে যদি আপনি 5 মিনিটও টাইম বার করতে পারেন তাহলেও হয়ে যাবে। ওকে, তাহলে সেটাই আমরা ডিসকাস করব। তাহলে আপনি বুঝতে পারলেন মিউচুয়াল ফান্ড তাদের ক্ষেত্রে রাইট যারা মার্কেটকে দেখতে চায় না, তারা শুধু ভাবে যে আমার অ্যাকাউন্ট থেকে এই ডেটেতে এত টাকা করে ক্রেডিট হয়ে যাবে এবং আমার investment টা হতে থাকবে। ওকে, কোনো রকম মার্কেটকে দেখতে হবে না। তাহলে এটা ছিল মিউচুয়াল ফান্ডের পার্সপেক্টিভ। তাহলে এবারে কোন এমন ইনস্ট্রুমেন্ট আছে যেটাতে আমরা রিটার্নটা বেশি পাবো প্লাস চার্জেসটা কম দিয়ে, সেটা হচ্ছে ইটিএফ। ইটিএফের ক্ষেত্রে আমি প্রথমে একটা ভিডিও বানিয়েছি, তাহলে এই ভিডিওর মধ্যে আমরা এই বিষয়টাকেও ডিটেলস একটু বুঝবো। ইটিএফের ফুল ফর্ম হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। যেমন মিউচুয়াল ফান্ড আছে তেমনই এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড আছে। যদি আপনি এখানে লেখেন নিফটি, আমরা নিফটিকে একটা বেঞ্চমার্ক ধরে চলছি, ওকে, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে যদি আপনি নিফটি লেখেন, নিফটি লেখার পর দেখুন এখানে নিফটির মিউচুয়াল ফান্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে নিফটির সমস্ত মিউচুয়াল ফান্ড আছে। আর যদি দেখুন এখানে লাস্টে একদম ইটিএফ আছে, ইটিএফে ক্লিক করলে আপনার সামনে সমস্ত রকম ইটিএফ চলে আসবে। ওকে, এবারে যদি আপনি মিউচুয়াল ফান্ডটাকে আপনাকে একবার কম্পেয়ার করে দেখাচ্ছি। যদি আপনি এখানে অ্যাক্সিসের মিউচুয়াল ফান্ডটাকে আপনি ক্লিক করেন, তাহলে অ্যাক্সিসের মিউচুয়াল ফান্ডে রিটার্নটা আমি ছেড়ে দিচ্ছি এখন, শুধুমাত্র চার্জেসটা আপনাকে আমি বোঝাচ্ছি। এখানে এক্সপেন্স রেশিওটা 0.21%। এবারে যদি আপনি ইটিএফ এর লেখেন অ্যাক্সিস ব্যাংকেরই নিফটি ইটিএফ, অ্যাক্সিসের যদি পাই তো ভালো হয়, অ্যাক্সিসের হ্যাঁ থাকবে এই তো, ওকে। অ্যাক্সিসের যদি আপনি ইটিএফ দেখেন তাহলে এক্সপেন্স রেশিও দেখুন 0.07%, মানে মিউচুয়াল ফান্ডের থেকেও এক্সপেন্স রেশিওটা কম। ইটিএফের ক্ষেত্রে আপনি দেখলেন 0.07%, আপনি আগেরটা কত দেখেছিলেন অ্যাক্সিসের মিউচুয়াল ফান্ডটা 0.21%, মানে 3 গুণ প্রায় হিসেবে দেখতে গেলে কম হয়ে যাচ্ছে ইটিএফে যদি আমরা investment করি। আরও আছে, যদি আপনি নিফটি ছাড়া যদি আপনি মনে করেন যে নিফটিতে আপনি জানেন যে দেশের টপ 50টা কোম্পানি আছে, যদি আপনি চান যে আমি শুধুমাত্র একটু রিস্ক নিতে পারবো, সেই কারণে আমি শুধুমাত্র স্মল ক্যাপ, যে স্মল ক্যাপ যে কোম্পানিজগুলো আছে আমি তাতেই শুধুমাত্র investment করব, তাহলে তার ক্ষেত্রে কতটা এক্সপেন্স রেশিও সেটা আপনি একটু বুঝুন। তাহলে স্মল ক্যাপ লিখলেই চলে আসবে। মিউচুয়াল ফান্ড যদি আপনি দেখেন স্মল ক্যাপে এইচডিএফসিটাই নিয়ে নিচ্ছি, এইচডিএফসি ওকে এটাই নিয়ে নিচ্ছি। এক্সপেন্স রেশিও যদি দেখেন তাহলে দেখুন 0.30%। এবারে যদি সেম আমি এইচডিএফসির ইটিএফটা দেখি তাহলে দেখি স্মল ক্যাপ লিখে দিই direct, small cap ETF HDFC, okay HDFC আমরা পেয়ে গেছি। তাহলে এখানে দেখুন এক্সপেন্স রেশিওটা 0.20%, আগেরটার ক্ষেত্রে কত ছিল 0.30%, মিউচুয়াল ফান্ডটার ক্ষেত্রে 0.30%। আর ইটিএফ যদি আপনি সেম একই, এটারও ক্ষেত্রে এইচডিএফসির স্মল ক্যাপ যে 250টা টপ কোম্পানি আছে তাতে investment হবে, ইটিএফের ক্ষেত্রেও একদম সেম investment হবে, এইচডিএফসির স্মল ক্যাপ 250টা ইন্ডেক্স ফান্ডেতে investment হবে। তাহলে তার ক্ষেত্রে আমরা চার্জেস কত দেখলাম, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে 0.30% আর ওটার ক্ষেত্রে ছিল 0.20%। আর একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি 0.20%। তাহলে এই বিষয়টা আপনার ক্লিয়ার হলো যে মিউচুয়াল ফান্ড যতটা আমাদের চার্জেস পে করতে হচ্ছে যদি হয় 1%, তাহলে ইটিএফে তার থেকে কিন্তু কমই আমাদের চার্জেসটা পে করতে হচ্ছে। যেহেতু সেম জায়গাতে আমাদের পয়সাটা investment হচ্ছে, তাহলে আমরা চার্জেসটা কেন পে করব। কিন্তু হ্যাঁ, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যেমন ধরো আমি আপনাকে বললাম যে একটা ফিক্সড ডেটেতে Sip করলে ফিক্সড ডেটেতে আপনার অ্যাকাউন্ট থেকে পয়সাটা ডেবিট হয়ে যায়, কিন্তু ইটিএফটাকে আপনাকে নিজে থেকে কিন্তু বাই করতে হবে। যদি আপনি এক মাস আপনি প্রতিদিন 1000 টাকা করে investment করলেন, 30 দিন investment করবেন মানে 30,000 টাকা আপনি investment করবেন। তাহলে এক হতে পারে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি ডেবিট হয়ে যাচ্ছে পয়সা 30,000 টাকা, আর এক আপনি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে শুধুমাত্র সেম একইভাবে স্মল ক্যাপ HDFC search করে সেই ইটিএফটাকে আপনাকে শুধুমাত্র বাই করে নিতে হবে 30,000 টাকা। তাহলে এক্সপেন্স রেশিওটা আমাদের কম পে করতে হচ্ছে, চার্জেসটা। এটাই হচ্ছে একটা ড্রব্যাক যে আমাদের নিজে থেকে বাই করতে হচ্ছে। তবে এটার ক্ষেত্রে একটা কিন্তু বেনিফিটও হচ্ছে, সেটা হচ্ছে এনএভি। এনএভির ক্ষেত্রে যদি আপনি মিউচুয়াল ফান্ডেরটা দেখেন, এটার ক্ষেত্রে এনএভিটা বেসিক্যালি এই যে প্রাইসটা আছে, এটার ক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে প্রতিদিন কত টাকা করে ফ্লাকচুয়েট হচ্ছে, কত টাকা বাড়ছে যাচ্ছে, কত টাকা কমছে, সেটা আমরা কিন্তু বুঝতে পারি না। কিন্তু ইটিএফের ক্ষেত্রে শেয়ারের প্রাইসের মতন কিন্তু আপ ডাউন হতে থাকে। মানে আজকে যদি 1% পড়ে যায় তাহলে সেটাও আমরা দেখতে পাবো, 1% বাড়লে সেটাও আমরা দেখতে পাবো। এটার ক্ষেত্রে কিন্তু একটা প্রপার একটা স্ট্র্যাটেজিও আছে। সো সেটার ক্ষেত্রে আমরা এখন কথা বলছি না, শুধুমাত্র আপনি এটা বুঝুন যে মিউচুয়াল ফান্ড যেমন ধরো আমরা চার্জেসটা পে করতে হচ্ছে, যদি 30% থাকে 0.30%, তাহলে ইটিএফে আমাদের ক্ষেত্রে চার্জেসটা কিন্তু কমই পে করতে হচ্ছে। আর এনএভি যেটা আমরা এটার ক্ষেত্রে কিন্তু দেখতেও পারি, দেখলে কি বেনিফিটটা হবে সেটা আমরা একটু পরে আসছি। তাহলে এক তো হচ্ছে এক্সপেন্স রেশিওটা আপনার ক্লিয়ার হলো, সেকেন্ড ছিল কি এক্সিট লোড। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আপনাকে একটা এক্সিট লোড পে করতে হচ্ছিলো, এবার পে এক বছরের ভেতরে হলে করতে হচ্ছে, এক বছরের ওপর হলে কোনো রকম এক্সিট লোড পে করতে হচ্ছিল না। কিন্তু ইটিএফের ক্ষেত্রে যদি আপনি আজকে কেনেন, কাল আপনার 2% প্রফিট হয়ে গেল, কালকে আপনি সেল করে দিলেন, তাও আপনার কোনো রকম কিন্তু এক্সিট লোড পে করতে হবে না। এটা কিন্তু সেকেন্ড বেনিফিট। ইটিএফের ক্ষেত্রে আপনাকে কোনো রকম এক্সিট লোডটা কিন্তু পে করতে হচ্ছে না, কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আপনাকে এক্সিট লোড কিন্তু পে করতে হচ্ছে। তাই আপনাকে এক বছর বা 6 মাস যেটা কোম্পানি বলছে ততদিন আপনাকে কিন্তু ওয়েট করতেই হবে, নাহলে তো চার্জেস কেটে নেবে। কিন্তু ইটিএফের ক্ষেত্রে আজ আপনি বাই করলেন 1 লাখ টাকা, কাল যদি আপনার প্রয়োজন হয়ে যায় আপনি সেল করে নিন, তাহলে এক্সিট লোড আমাদের পে করতে হচ্ছে না। দুটো বিষয় আপনার ক্লিয়ার হলো। তাহলে দুটো নয় তিনটে বেসিক্যালি। এক তো হচ্ছে এক্সপেন্স রেশিও, সেকেন্ড ছিল এনএভি, আমরা এনএভিটাকে চেক করতে পারি, ট্র্যাক করতে পারি। যদি সেই দিন, যদি কোনো একটা দিন নিফটির ইন্ডেক্স ফান্ড ইটিএফ যদি সেটা 2% ডাউন থাকে, তাহলে ডাউন থাকলে আমরা সেই দিন যদি বাই করি তাহলে আমরা এক্সট্রা রিটার্ন কিন্তু জেনারেট করতে পারি। সো সেটা নিয়ে আমরা একটু পরে আসছি। তাহলে সেকেন্ড হলো তাহলে এনএভি, থার্ড হলো এক্সিট লোড। তাহলে এই তিনটে জিনিসকে কিন্তু আমরা ইটিএফে বাই করলে আমরা বেনিফিট পাচ্ছি, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমরা কিন্তু বেনিফিট পাচ্ছি না। তবে সেম একইভাবে আপনি ইটিএফ বাই করে আপনি বাইরেকার কোম্পানিতে investment করতে পারেন। দেশের যে সমস্ত কোম্পানি আছে, যদি আপনি মোমেন্টাম, যে দেশের যে কোন কোম্পানিতে মোমেন্টাম আসছে, যদি আপনি সেই কোম্পানিতে investment করতে চান তাহলে আপনি মোমেন্টাম লিখবেন, নিফটির 200 মোমেন্টাম 30 ইন্ডেক্স। মিউচুয়াল ফান্ডে ক্লিক করবেন আপনি, কোয়েন্টের আছে, ওকে কোয়েন্টেরটাই আমরা দেখে নিচ্ছি। যদি আপনি কোয়েন্টের মিউচুয়াল ফান্ড বাই করেন তাহলে এক্সপেন্স রেশিও দেখুন 0.74%। এবারে যদি আমরা মোমেন্টামের ETF by করি, কোয়েন্টের কি আছে দেখে নিচ্ছি একবার, না কোয়েন্টের তো পাচ্ছি না, তাহলে ইটিএফের ক্ষেত্রে আইসিআইসিআই আছে, এটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আছে নাকি? হ্যাঁ, এখানে আইসিআইসিআই আছে, ওকে। তাহলে আইসিআইসিআই যদি আমরা মোমেন্টাম, দেখুন এখানে মোমেন্টাম যদি আমরা মিউচুয়াল ফান্ডকে বাই করি তাহলে এক্সপেন্স রেশিওটা 0.40% লাগছে। এবারে সেম যদি আমরা আইসিআইসিআই ইটিএফকে বাই করি 0.40% ছিল, এটার ক্ষেত্রে দেখুন 0.30% আছে। তাহলে যেহেতু আমরা সেম জায়গাতে investment করে আমাদের পয়সাটা সেম জায়গাতে investment হচ্ছে, আর একটা জায়গাতে বেশি আমাদের চার্জেস পে করতে হচ্ছে, একটা জায়গাতে আমাদের কম চার্জেস পে করতে হচ্ছে, তাহলে আমরা কম চার্জেসটাই তো দেখব। সো আমার অ্যাকর্ডিং আমার যেটা মনে হয় যে আমি মাসে একটা টাইম বার করে একটা ইটিএফকে আমি কিনতে পারবো, এটা আমি করতে পারি। এবারে যদি আপনি বলেন যে না আমি তো এইটুকু টাইম আমি দিতে পারবো না, তাহলে মিউচুয়াল ফান্ড আপনার ক্ষেত্রে কিন্তু বেটার হবে, কারণ মিউচুয়াল ফান্ডে আপনাকে কোনো রকম হেডেক নিতে হবে না, কোনো কিছু দেখতে হবে না, অটোমেটিক আপনি ডেটকে সেট করলেন, পয়সাকে সেট করলেন, আপনার অ্যাকাউন্ট থেকে পয়সা কিন্তু ডেবিট হয়ে গেল, that's it. ওকে, তাহলে আপনাকে দেখতে হবে যে আপনার অ্যাকর্ডিং কোনটা বেটার হবে। এবারে ইটিএফ কিন্তু অনেক রকম টাইপের হয়, নিফটির হয় যে আপনি আপনার পয়সা শুধুমাত্র নিফটিতে investment হবে, বা স্মল ক্যাপের হয়, তারপর মোমেন্টামের হয়, বা যদি আপনি চান যে শুধুমাত্র আইটির যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিতে আমি investment করব, তাহলে সেই আইটির কোম্পানিতেও আপনি ইটিএফকে বাই করতে পারেন। দেখবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র IT বিস বলে একটা ছিল, ওকে, নিপন ইন্ডিয়ারই আপনি দেখে নিন। এটার ক্ষেত্রে আইটির ক্ষেত্রে দেখুন এক্সপেন্স রেশিওটা 0.22%। আবার এখানে দেখুন ট্র্যাকিং এরর বলেও একটা কিন্তু বিষয় আছে, মানে ট্র্যাকিং এরর বেসিক্যালি ইটিএফের ক্ষেত্রেও কোম্পানি আছে, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু কোম্পানি আছে। এবারে ওই কোম্পানির ক্ষেত্রে যে ফান্ড ম্যানেজারটা আছে, যে ম্যানেজ করছে, মানে এই কোম্পানিতে যেই কোম্পানিতে পয়সা লাগালে তার সব থেকে বেশি সে রিটার্ন আনতে পারে, তাহলে কত পার্সেন্ট চান্স আছে যে সে ভালো স্টকেতে investment করবে না, সেটা হচ্ছে এটার ক্ষেত্রে 0.05%, মানে কিছুই নয়। মানে এই যে ফান্ড ম্যানেজারটা আছে সে কিন্তু প্রপারভাবে সেই কোম্পানিতেই IT, সেই কোম্পানিতে investment করবে যাতে কিন্তু গ্রোথ আসতে পারে। সেই ক্ষেত্রে ট্র্যাকিং এরারটা কম আসে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও আপনি সেম চেক করে নেবেন, ট্র্যাকিং এরারটা কমই থাকে। যার ক্ষেত্রে বেশি আছে, ধরুন এটা যদি 1% থাকে, সেটা বেসিক্যালি হয় মোমেন্টামের ক্ষেত্রে যে এবার কোন কোম্পানিতে মোমেন্টাম আসছে সেটা কিন্তু বার করা খুব টাফ। তাহলে সেক্ষেত্রে মোমেন্টাম আসে কোম্পানিতে পয়সা investment করবে না সেই ফান্ড ম্যানেজারটা, তার কত পার্সেন্ট চান্স আছে? যদি 1% থাকে একটু বেশি হচ্ছে, এগুলোর কম্প্যারিজনে 0.5% কিছুই নয়, 0.05%, এটার ক্ষেত্রে 1% একটু বেশি হচ্ছে। তাহলে এবার আপনাকে আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী দেখতে হবে যে আপনি যদি নিফটির একটা নিফটি 20 বলে আছে, নিফটি 20 ETF আছে, এটার ক্ষেত্রে যদি আপনি ট্র্যাকিং এরার দেখেন এটার ক্ষেত্রে খুবই কম, 0.03%, মানে কিছুই নয়। কারণ এটার ক্ষেত্রেও তো স্পেসিফিক আছে, মানে ইন্ডিয়ার যে টপ 50টা কোম্পানি আছে যার মার্কেট ক্যাপ সব থেকে বেশি, শুধুমাত্র সেই কোম্পানিগুলোর লিস্ট দেখবে 50টা, তার মধ্যে investment করে দেবে। সেই ক্ষেত্রে ট্র্যাকিং এরারটা কিন্তু খুব কম। এবারে মোমেন্টামের ক্ষেত্রে কোন কোম্পানির মোমেন্টাম আসবে সেটা কিন্তু বার করা একটু টাফ, সেই কারণে ট্র্যাকিং এরারটা একটু বেশি হয়ে থাকে। এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। ওকে, আর এটার ক্ষেত্রে এক্সপেন্স রেশিওটা দেখুন প্রচুর কম, 0.04%, কারণ এক্সপেন্স রেশিওটা খুব বেশি নিচ্ছে না, কারণ অলরেডি জানে যে এই কোম্পানিতে investment করতে হবে এই 50টা কোম্পানিতে, কারণ তাকে বেশি মাথা লাগাতে হচ্ছে না, সেই কারণে এক্সপেন্স রেশিওটা কম আছে। এবারে আপনি নিফটি 20 কিনতে পারেন বা আপনি নিফটি 20-এরই আপনি মিউচুয়াল ফান্ডকেও বাই করতে পারেন। না, নিফটি 20-এ নিয়ে আপনাকে নিফটির কোনো একটা মিউচুয়াল ফান্ডকে বাই করতে হবে। ওকে, এবারে যদি আপনি চান যে আমি অটো সেক্টরের অটোর মধ্যে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিতে আমি investment করব, তাহলে অটো আপনি লিখবেন, অটোর আপনি মিউচুয়াল ফান্ডও পেয়ে যাবেন। দেখুন অটোর মিউচুয়াল ফান্ডে ক্লিক করলে মিউচুয়াল ফান্ড আপনি পেয়ে যাবেন, আবার এখানে ক্ষেত্রে ইটিএফও পেয়ে যাবেন। সো যেহেতু মিউচুয়াল ফান্ডে আমাদের বেশি চার্জেস পে করতে হচ্ছে, ইটিএফে কম চার্জেস পে করতে হচ্ছে, তাহলে ইটিএফটা আমরা বাই করি। ওকে, তাহলে আমার অ্যাকর্ডিং বলছি, আমি শুধুমাত্র আপনাকে রাস্তা দেখাতে পারি। এবারে সেই রাস্তাতে চলবেন কি চলবেন না, কোনটা চললে আপনার বেনিফিট হবে সেটা আপনাকে চেক করতে হবে। ওকে, আমি শুধুমাত্র আপনাকে গাইড করতে পারি। তাহলে এবারে যদি আপনি জানতে চান যে কোন কোন ইটিএফগুলো আছে, কোন ইটিএফে আমি investment করি স্পেসিফিকভাবে, কোন ইটিএফগুলো ভালো, বাইরেকার দেশে যদি আপনি আমেরিকার কোম্পানিতে investment করতে চান বা আপনি চাইনার কোম্পানিতে investment করতে চান, তাহলে কি অপশান আছে, ইটিএফ কোনগুলো আমাদের বাই করতে হবে, যদি আপনি জানতে চান তাহলে আপনি কমেন্ট করুন, ইটিএফ লিখে কমেন্ট করুন, মোর ইটিএফ লিখে কমেন্ট করুন, তাহলে নেক্সট ভিডিওর মধ্যে আমরা সেটাকে জানবো। তাহলে আশা করছি এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ক্ল্যারিটি দিতে পেরেছি যে মিউচুয়াল ফান্ডের থেকে ইটিএফটা কেন বেটার।
এবারে ইটিএফেরও ডিসঅ্যাডভান্টেজ আছে যে আপনাকে প্রতি মাসে আপনাকে একবার চেক করতে হবে, অ্যাকাউন্ট ওপেন করতে হবে, আপনাকে বাই করতে হবে। এটা কিন্তু ডিসঅ্যাডভান্টেজ, যদি আপনি মনে করতে চান করতে পারেন। কিন্তু এবারে দেখতে হবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আপনাকে চার্জেসটাও পে করতে হচ্ছে। ইটিএফে আমাদের চার্জেসটা কিন্তু আমরা বাঁচাতে পারছি। 1-2 লাখ টাকা investment নয়, যখন আপনি ধরুন 5 লাখ 10 লাখ টাকা investment করবেন তখন দেখবেন চার্জেসটা কিন্তু অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তখন যদি আপনি দেখেন যে মিউচুয়াল ফান্ডে আপনাকে 10,000 টাকা চার্জেস পে করতে হচ্ছে আর ইটিএফে আপনাকে শুধুমাত্র 3,000 টাকা চার্জেস পে করতে হচ্ছে, তাহলে ইটিএফটা তো বেটার হবে আপনার জন্য। ওকে, আর এক্সিট লোড যেহেতু কোনো কিছু লাগছে না, তাহলে আমার অ্যাকর্ডিং ইটিএফটা আমার অ্যাকর্ডিং বেটার, আপনার অ্যাকর্ডিং কি সেটা আপনি আইডেন্টিফাই করুন। তাহলে নেক্সট ভিডিওর মধ্যে যদি আপনি কমেন্ট করুন ইটিএফ লিখে, তাহলে নেক্সট ভিডিওর মধ্যে আমরা জানবো যে কোন কোন ইটিএফগুলো আপনার কাছে আছে, কার মধ্যে আমি investment করেছি, আপনি কার মধ্যে করলে সবথেকে বেটার হবে সেটা আমরা জানবো। ওকে, আর রিটার্ন আপনি কীভাবে পাবেন বেশি সেটা আমরা পরের ভিডিওর মধ্যেই কিন্তু কভার করব। কীভাবে আপনি মিউচুয়াল ফান্ডে যেহেতু investment করে এক্সাম্পল নিচ্ছি 15% রিটার্ন আপনি বার করতে পারছেন, তাহলে ইটিএফে কীভাবে investment করলে আমরা 15%-এর বেশি রিটার্ন পেতে পারি, 17, 18, 19%, 20% পর্যন্ত কীভাবে আমরা রিটার্ন পেতে পারি সেটা আমরা নেক্সট ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করব। তাহলে তার জন্য আপনাকে সিম্পলি নিচে টাইপ করতে হবে ইটিএফ লিখে। ওকে, আর ভিডিও আমি বানাবো, তাড়াতাড়ি আমি পাবলিশ করব। তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরেছি, সেই কারণে আপনি লাইক অবশ্যই করবেন, কারণ ভিডিও বানাতে আমার প্রচুর টাইম, এফর্ট, রিসার্চ, পরিশ্রম কিন্তু লাগে, আর আপনাকে একটা লাইক করতে 1 সেকেন্ডও লাগবে না, সেই কারণে লাইক আপনি অবশ্যই করুন আর কমেন্ট করুন। নেক্সট ভিডিও চলে আসবে আপনার সামনে, কিন্তু তখনই আসবে যখন আপনি সাবস্ক্রাইবও করে রাখবেন, কারণ আমার চ্যানেলের মধ্যে 100 জনের মধ্যে 98 জন কিন্তু সাবস্ক্রাইবই করে রাখেনি। যদি আপনি সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই করে রাখুন, কারণ আমি জানি আপনি করবেন, কারণ আপনি ভ্যালু পাচ্ছেন, আর আমিও জানি আমি আপনাকে ভ্যালু দিতে পারছি যেটা আমি নিজে ইমপ্লিমেন্ট করছি, যেটা দেখে আমার নিজে বেনিফিট হচ্ছে সেটা আমি আপনাকে শেয়ার করতে পারি, that's it. তাহলে আপনি সাবস্ক্রাইবও অবশ্যই করে রাখবেন। তাহলে চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।